আমরা আসছি এখানে ঘোরার জন্য। স্পেশাল প্লেস হচ্ছে কি এখানে বুর্জ আল আরব দেখার জন্য। ভাই, গুগল অবস্থা। এখানে তো যারা আসবে তারা তো অনেক টাকার মালিক হতে পারে, তাদের টাকা ছিনিমিনি করে তারাই।
बेटा लोग ये भाई।
গরিবের কি অবস্থা আর কি।
হ্যাঁ, ভিডিও হইতেছে।
এরপর হচ্ছে কি যার কোনো টাকা ছিনিমিনি করে অনেক টাকা তারা ঘুরাইতে এখানে বড় বড় চোর যারা আছে বিশ্বের সব চোররা হিসেবে এগুলোর মধ্যে টাকা উড়ে ফেলে অ্যাশ করে ফেলাম। আমরা তো মোটামুটি যা, আমরা তো সাগর পাড়ে সুন্দরী রমণী আমরা বিলাস করি, আমাদের টাকা পয়সা স্পেন্ড করার দরকার নেই, ফ্রি, ঠিক আছে। আর এখানে যে পরিবেশটা, আমার অডিয়েন্সদেরকে একটু জুম করে দেখাও এখানে পরিবেশটা সুন্দর। রমণীরা ভিকিনি পরা, যে ভিকিনি পরা সুন্দরী রমণীরা ঘুরতেছে এখানে, সবাইকে দেখাও। আর ওইখানে যে জিনিসটা দেখলাম আমরা, সত্যি অদ্ভুত। তো গাইস, সবাই আসবেন এখানে ঘোরার জন্য। জুমেরা হাবিবি, come to Al Quoz, not Jumeirah. প্রথমে আসবেন যে আলকুজ, তারপর আসবেন জুমেরা। তো thank you guys. এই তো একটু বৃষ্টি হয়েছে, গাড়ির অবস্থা কি সুন্দর পরিবেশ দেখাও, জম দিয়ে দেখ, জম দিয়ে দেখাও সেই অবস্থা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please guys, subscribe my channel, okay, bye.